ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার পাঁচ নং বাচোর ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামে রোববার আমন ধানের বীজতলা কোদাল দ্বারা বিনষ্ট করার ঘটনা ঘটেছে। এ বিষয়ে সরেজমিনে গিয়ে ক্ষতিগ্রস্ত আপেলের কাছে জানতে চাইলে তিনি আমাদের প্রতিনিধিকে বলেন, শনিবার মানিক ও মোকসেদের ছাগল ধানের বীজতলা নষ্ট করে এতে তাদের সাথে আমাদের ঝগড়াঝাটি হয়। পরদিন সকালবেলা পরিকল্পিতভাবে তারা ধানের চারার বীজতলা কোদাল দিয়ে নষ্ট করে ফেলে।
বিচনের ক্ষেত ফেলাইছি, তো সেক্ষেত্রে পার্শ্ববর্তী বাড়ির ছাগল এসে ক্ষতি করতেছে, খাইতেছে। ওগুলা ছাগল ধরে নিয়ে যায়, যাওয়ার পরে ওরা নিয়ে আসে। এভাবে করতে করতে আবার একদিন হঠাৎ করে ছোটোখাটো একটা ঝগড়া হয়। ঝগড়াকে কেন্দ্র করে আমার বিচনটা কপাই দিছে। তারা আসে, মানে মানিক, মুক্তা, পার্শ্ববর্তী এলাকা আমাদের প্রতিবেশী, এরা এসে এটাকে কপাই দিছে। তো প্রশাসনের কাছে আমি এটার বিচার চাই। অভিযোগ করেছি খালি শুধু থানায়, কৃষি অফিসারের ওখানে।
সালাম বলতেছে, কছে শনিবারে কোন হইলো, সালাম বলতেছে কালকে সকালে গরুগুলো বান্ধে বিচনটা ক্ষেতটার তুষনাশ করে কোদাল দিয়ে কপাই দিবেন। ওই ওর চাষতো ভাই হবে মুজিবরের, ওই মুজিবর সকালে কালকে ওই কোদাল দিয়ে কপা দিলে। আমরা এটা বিচার চাই এলাকাবাসী হিসাবে, প্রশাসন হিসাবে আমরা এটা।
আমার স্বামীর নাম আপেল। আমরা একজন কৃষক মানুষ। আমাদের এখানে যে বিচন ক্ষেতটা আমার নষ্ট করেছে, দশ বিঘা মাটি প্রায় বিচন ক্ষেত লাগানো হয়েছে। এই ক্ষেতগুলো আমার নষ্ট করাতে আমার অনেক কিছু সমস্যা হয়ে দাঁড়ালো। সামনে আমরা কিভাবে রোপা গাড়বো এটা নিয়ে আমাদের প্রচুর সমস্যা। কি করে আমরা এখন রোপা লাগাবো? রোপা না লাগালে লাগাতে না পারলে আমাদের যে বাসায় ঋণগ্রস্ত হয়ে আছি আমরা, এটা কিভাবে আমরা পরিশোধ করব।
আমরা খালি এক ওইখানে ঠাড়া দেখছি ওরা চড়াইছিল বিচনটা, ওই মজিবর আর মানিক, মানিক ছিল না, ইয়া ছিল, ওই মানিকের বেটা ছিল, আর মুক্তা ছিল, মুক্তা চড়াই না, ওটা পাশাপাশি ছিল আর কি, এখানে উপস্থিত।
কিশোরগঞ্জের কটিয়া।